ট্রেনে কিংবা বাসে আপনি কোনো না কোনো একবার সফর করে থাকলে অবশ্যই আপনি হয়তো লক্ষ্য করেছেন কাঁধে ভর করে নিয়ে আসা পানিওয়ালাদের। জল চাইলে মিনিটে পেয়ে যায়। বাসে চড়ে তৃষ্ণা পেলে পাশের সিটের মানুষও বলে, এই নিন, এক চুমুক খান। স্টেশন, দোকান, রেস্টুরেন্ট, যেদিকে তাকাই পানি সহজলভ্য। কিন্তু ভাবুন তো, যদি আমি আপনাকে বলি একসময় পাওয়া ছিল আজকের দিনে ট্রেন টিকিট পাওয়ার থেকেও কঠিন, আপনি কি বিশ্বাস করবেন? ভাবুন তো, ট্যাপ নেই, পাইপলাইন নেই, বোতলজাত পানি নেই, আর পানি ছাড়া এক মুহূর্ত থাকা যায় না। তাহলে মানুষ কিভাবে বাঁচত? আর তখন পুরো শহর ভরসা রাখত এক রহস্যময় পেশার ওপর। একদল মানুষকে দেখলেই সবাই স্বস্তির নিঃশ্বাস ফেলত। তাদের কাঁধে ঝোলানো চামড়ার বিশাল থলে, আর সেখান থেকেই মিলত জীবন ধারণের একমাত্র উৎস, পানি। তাদের বলা হতো ভিস্তি। কিন্তু প্রশ্ন হল, তারা কারা ছিল, কোথা থেকে এলো, কেন তাদের এত মর্যাদা ছিল, তবুও তারা সমাজের নিচুতনার মানুষ হিসেবে বিবেচিত হতো? আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, যে শহর আজ আধুনিক পানির ব্যবস্থা ছাড়া এক মুহূর্তও ভাবতে পারে না, সে শহরের প্রাণ একসময় কাদের কাঁধে টিকেছিল? আজকের ভিডিওতে আমরা সেই ভুলে যাওয়া ইতিহাসের দরজা খুলব, যেখানে ভিস্তিরা শুধু পানি বয়ে আনত না, একটি সভ্যতাকে টিকিয়ে রাখত। চলুন শুরু করি। আপনি কি জানেন ভিস্তি শব্দটি এসেছে ফার্সি বিস্তিন থেকে, অর্থ পানি বয়ে আনা। শুনতে সহজ, কিন্তু কাজটা ছিল অবিশ্বাস্য রকম কঠিন। ভাবুন তো, এক এক সময় তারা 30 কেজির মতো পানি কাঁধে নিয়ে শহর জুড়ে হাঁটত। আজ আপনার কাছে যদি 5 লিটার পানি হাঁটতে হাঁটতে বহন করতে বলি, কত দূর পারবেন? 10 মিনিট, 15 মিনিট? কিন্তু ভিস্তিরা একদিনে ঘন্টার পর ঘন্টা এই কাজ করত। এখন প্রশ্ন আসে, পানি এতই কম ছিল? না, কম ছিল না। সমস্যা ছিল পানির ব্যবস্থা। ট্যাপ ছিল না, পাইপলাইন ছিল না, ঘরে পানি পৌঁছানোর ব্যবস্থা ছিল না। তাই ভিস্তিদের ওপর নির্ভর করা ছাড়া উপায় ছিল না। পুরনো ঢাকায় ভিস্তিদের ছিল নিজস্ব পাড়া, নিজস্ব নিয়ম, এমনকি নিজস্ব পঞ্চায়েত পর্যন্ত। আর তাদের নেতা, তার নাম ছিল নবাব ভিস্তি। এটা শুনে কি মনে হয় না একটা পেশা কত বড় হলে তার প্রধানকে শহরের নবাব বলা হয়? আরও একটি প্রশ্ন, ভিস্তিরা কার কার জন্য পানি জোগাত? সকলের জন্যই। জমিদার বাড়ি, ধনী ব্যবসায়ী, নবাবী পরিবার, সবাই তাদের ডাকত। সকালে রান্নার পানি, বিকেলে স্নানের পানি, সন্ধ্যায় আয়োজনের পানি, সবই ভিস্তিদের কাঁধে করে আসত। আপনি কি জানেন মুঘল সেনাবাহিনীর যুদ্ধ জেতার অন্যতম গোপন রহস্য ছিল ভিস্তিরা? হ্যাঁ, যুদ্ধক্ষেত্রে পানি ছিল সোনা, আর ভিস্তিরাই ঘোড়া, সৈন্য, কামান সবকিছুকে পানি পৌঁছে দিত। আপনি কি ভাবতে পারেন একটি যুদ্ধের ফল নির্ভর করছে ভিস্তিদের ওপর? তারা দেরি করলে সৈন্য তৃষ্ণায় দুর্বল হয়ে পড়ত, সময় মতো পৌঁছালে যুদ্ধের মোড় ঘুরে যেত। ভিস্তিকে ডাকতেন ডাক্তারও। শুনতে অদ্ভুত লাগলেও সত্যি, অনেক সময় অসুস্থ মানুষকে পানি খাওয়ানো, স্নান করানো বা ঠান্ডা পানি এনে দেওয়ার দায়িত্ব ভিস্তিদেরই ছিল, কারণ তারা জানত কোন ঘাটের পানি ঠান্ডা, কোনটা বিশুদ্ধ, কোনটা পানের উপযোগী। আজ আপনি ফিল্টার কিনে নিশ্চিন্ত, তখন ফিল্টারের কাজটাই করত ভিস্তিরা।
একটু ভাবুন, আজও যদি গরমের দিনে রাস্তার ধুলোবালি উঠতে থাকে, কেমন লাগে? তখনকার দিনে শহরের রাস্তাগুলো মাটির ছিল, ধুলো এত উঠত যে মানুষ হাঁটতেই পারত না। তখন সকালে একদল ভিস্তি বেরোত, তারা পুরো রাস্তা ভিজিয়ে দিত। তাদের হাঁকডাক শুনেই শহরবাসী বুঝত সকাল হয়ে গেছে। এমন ছিল তাদের উপস্থিতি। রবীন্দ্রনাথ, সুকুমার রায়, শামসুর রহমান এদের সাহিত্যেও ভিস্তিদের উল্লেখ আছে। ভাবুন তো, একটি পেশা এতটাই গভীরভাবে সংস্কৃতির অংশ হয়ে গেছে যে কবিদের কলমেও তার ছাপ রয়ে গেছে। তারা শহরের লাইফলাইন ছিল, তাদের ছাড়া কোনো বাড়ি একদিনও চলত না। তবুও সমাজ তাদের দেখত নিচুতলার মানুষ হিসেবে, কিন্তু তারা প্রতিদিন পথ চলত মাথা উঁচু করে, কারণ তারা জানত তারা না থাকলে শহর থেমে যাবে। এটা কি এক ধরনের নীরব বীরত্ব নয়? সময় বদলেছে, পাইপলাইন এসেছে, টিউবওয়েল এসেছে, বোতলজাত পানি এসেছে, আর ভিস্তিদের প্রয়োজন ধীরে ধীরে কমতে কমতে বিলুপ্তির পথে চলে গেছে। তবু প্রশ্ন থাকে, যে শহর আজ এত আধুনিক, সেই শহর কি কখনো মনে রাখে তার অতীতের নায়কদের? আজ যখন আপনি ট্রেনে বসে ঠান্ডা পানি পান করেন, অথবা বাসে বোতল খুলে চুমুক দেন, অথবা বাড়িতে ট্যাপ চালিয়ে রান্না শুরু করেন, একবার কি মনে পড়ে একটা সময় পুরো শহরের জীবন বাঁচিয়ে রাখত একদল মানুষ? ভিস্তিরা শুধু পানির বাহক ছিল না, তারা ছিল শহরের অদৃশ্য প্রাণরেখা। তাদের গল্প জানা মানে আমাদের শহরের ইতিহাস জানা, আমাদের সভ্যতার শুরু জানা, আর সেই সব নীরব নায়কদের সম্মান জানানো যাদের ঘামে ভিজে উঠেছে পুরো এক সভ্যতার ভিত্তি। তাহলে আজকের গল্পে আপনি দেখলেন সেই মানুষদের যাদের কাঁধে ভর করে একসময় বেঁচে ছিল পুরো শহর, যাদের নাম আমরা আজ খুব কমই শুনি, কিন্তু যাদের ছাড়া আমাদের ইতিহাস অপূর্ণ। এখন আমি আপনাকে একটা শেষ প্রশ্ন করতে চাই। পানির মতো জিনিস যা আমরা আজ চোখ বন্ধ করেই পেয়ে যাই, যদি একদিন আবার অপ্রাপ্য হয়ে যায়, যদি শহরের জীবন এক মুহূর্তে থেমে যায়, তখন কি আমরা আবার নতুন ভিস্তিদের খুঁজতে বের হব? এই প্রশ্নটা শুধু ইতিহাসের নয়, এটা ভবিষ্যতেরও। আর আমরা যতক্ষণ পর্যন্ত বুঝতে না পারছি কিভাবে একটি সাধারণ পেশা একটি সভ্যতার লাইফলাইন হয়ে উঠতে পারে, ততক্ষণ পর্যন্ত ভিস্তিদের গল্প বলা জরুরি। কারণ তারা হয়তো হারিয়ে গেছে, কিন্তু তাদের ছায়া আজকের আধুনিক পানির ব্যবস্থার প্রতিটি স্তরে লুকিয়ে আছে। যদি মনে হয় এই হারিয়ে যাওয়া ইতিহাস জানার মতো, তাহলে ভিডিওটি লাইক করে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। আর নিচে কমেন্টে লিখে জানান, আপনার শহরে কি এখনো কোনো পুরনো পেশার ছাপ দেখা যায়? পরের ভিডিওতে আবার দেখা হবে আরও একটি ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত কৌতূহলী থাকুন, শিখতে থাকুন। ধন্যবাদ।